আসসালামু আলাইকুম। এখন আমরা আছি রাতের শহর মক্কায়। মক্কা নগরীতে এখন হাজি প্রায় আজকে রমজান শেষ হয়েছে, আজকে চাঁদ উঠছে। তো কালকে সকালে ফজরের সময় আপনার ঈদের নামাজ পড়ানো হবে 6টার দিক। তো আজকে আমরা আছি, এই দেখেন
আপনার আর কল দিন না আমারে, আমি
দেখেন হাজারো হাজি, হাজির মাঝখানে আমরা আছি। তো আজকে সব হাজি চলে যাচ্ছে। তো যারা যারা মক্কা শহরে আসতেছেন অবশ্যই তাদের উদ্দেশ্যে যে রমজান প্রায় শেষ, রমজান এবং বড় হজ অবশ্যই আমি এখানেই থাকি মক্কা শহরে। এই মক্কা শহরে দেখা হবে ইনশাল্লাহ। আপাতত আমরা মক্কা শহরের চিত্রগুলো তুলে ধরতেছি। দেখেন প্রত্যেকটা অলিগলিতে মানুষ আর মানুষ, হাজারো মানুষ। এই এখানে হলো ঘড়ি টাওয়ার, এই ঘড়ি টাওয়ার, সেই ঘড়ি টাওয়ার, এটা হাজারো মানুষ।